কিস্তি তো পেয়ে যাবে কত বছরের জন্য?
পাঁচ বছরের জন্য
পাঁচ বছরে বাকি টাকা শোধ করতে পারবে ইনশাআল্লাহ।
পরিশোধ করতে পারবেন।
ভাই ছত্রিশ লাখ টাকার গাড়ি আজকে নাকি তেরো লাখ টাকা ডাউন পেমেন্টে সম্ভব?
হ্যাঁ, ডাবল প্রজেকশন, তাও আবার দুই হাজার উনিশের মডেল।
আঠারো মডেলের সিএইচআর নর্মালি কিনতে গেলে তিরিশ লাখ টাকার উপরে বাজেট লাগে, কিন্তু ভাই আজকে আসছে নাহিদ ট্রেডার্সে, আজকে দর্শকদের জন্য কি করা যাবে?
বাজেট
এটা
আজকে মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্টে দিতে পারবো,
কিস্তি তো পেয়ে যাবে কত বছরের জন্য?
পাঁচ বছরের জন্য
পাঁচ বছরে বাকি টাকা শোধ করতে পারবে ইনশাআল্লাহ।
পরিশোধ করতে পারবেন। উনিশের মডেল তেলের গাড়ি মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নাহিদ ট্রেডার্সে আফতাবনগর। ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো শুনলাম আজকে নাকি ছত্রিশ লাখ টাকার গাড়ি তেরো লাখ টাকায় দিচ্ছেন, কথা কি সত্য নাকি?
হ্যাঁ, দুই হাজার তাও আবার দুই হাজার উনিশের মডেলের সুপার জিএল
সুপার জিএল দুই হাজার উনিশের মডেল। দর্শক সামনেই আছে, চলুন সেটা দিয়ে আগে শুরু করা যাক। ভাই এটা তো দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন আছে,
ডাবল পজিশন হেডলাইট,
এটার মডেল কত?
এটা দুই হাজার উনিশের মডেল
উনিশের মডেল, রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন গাড়ি, মাত্র
যারা নিতে চান একদম নতুন গাড়ি নিতে পারছেন নাহিদ ট্রেডার্স থেকে, আফতাবনগর থেকে। মাত্র কত লাখ টাকা ভাই?
তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর বাদ বাকি টাকা পাঁচ বছরে পরিশোধ করবেন,
তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আমি মানে পাঁচ বছর সময় পাবেন, বাকি যে ক্যাশ টাকা থাকবে সেটা ব্যাংক লোনের মাধ্যমে মাসে মাসে পরিশোধ করার সুযোগ থাকবে।
পরিশোধ করতে পারবেন। এটার মূল দাম হয়েছে আপনার ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটা কি হাইয়েস্ট জিএল নাকি super GL?
জি, এটা super G L, super G L full part full setting.
তাহলে তো ফুল প্যাড ফুল সিটিং আছে, একটু দেখাই দেন ভাই। দর্শক আমরা ভিতরে কন্ডিশনটা দেখবো এবার গাড়িটার। এটা হচ্ছে উনিশের হাইয়েস্ট সুপার জিএল। আপনারা জানেন হাইয়েস্টের যে সিটগুলো আছে এগুলো এভাবেই আসে, আর এটা এখনো পর্যন্ত ইনস্টল করা হয় না, তাহলে বুঝিলেন বাংলাদেশে এখন পর্যন্ত ইউজ হয় না।
না, এটা কোনো ইউজ হয় বাংলাদেশে।
এখন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি গাড়িটা বাংলাদেশে ইউজ হয় না। আপনারা আসেন, সামনাসামনি এসে দেখতে পারবেন, একদম ফুল প্যাড ফুল সিলিং পেয়ে যাচ্ছেন।
এই যে, হ্যাঁ,
ভাই এসিটা কি চালাই দেখা হয়েছিল এটাকে?
না, আমি ওটা চালাইনি।
দর্শকরা যদি আসে একদম রানিং এসি পাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং আছে।
দর্শকদের একটা কথা বলে রাখি, এই গাড়ি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করাতে পারবেন, চাইলে কোনো স্পেশালাইজড টেকনোলজি মানে টেকনিশিয়ান নিয়ে আসতে পারবেন, দেখিয়ে তারপরে যদি গাড়ি কোনো জায়গায় প্রবলেম থাকে সেটা নিয়ে ওপেন ডিসকাস করতে পারবেন।
হ্যাঁ, এটা চেক করে নিতে পারবেন,
বাট আমরা যতদূর জানি অলরেডি চেক করাই গাড়ি, কোনো প্রবলেম ইনশাল্লাহ নেই।
চেক করা আছে।
এরপরে যদি আপনাদের টায়ার গ্রুমগুলো দেখাই, মোটামুটি গাড়ি এরকম রিকন্ডিশন গাড়িতে যা থাকে ওইগুলো লাগানো আছে, আপনি চাইলে রিম অ্যালয় সহ লাগিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ওইটা নিয়ে চাইলে নাহিদ ট্রেডার্সে কথা বলতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, আলোচনার মাধ্যমে নির্ধারণ করা যাবে ইনশাল্লাহ।
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন।
ফোন নম্বর যেগুলো দেওয়া আছে এগুলো কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, কল দিলে হবে।
সরাসরি কল দিলে হবে ইনশাল্লাহ। তো যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে দু হাজার উনিশের মডেলের Hiace super G L, full pad full ceiling, silver কালারের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে এবং রঙের কোনো রকমের ছোটোখাটো ড্যামেজও মানে দেখা গেছে গাড়ি অনেক সময় নিয়ে আসার সময় ছোটোখাটো ড্যামেজ হতে পারে, বাট ওই রকমের কোনো প্রবলেম কিন্তু নাই, একদম একুরেট কালার কন্ডিশনই আছে।
উনিশের মডেল যোগাযোগ।
এটা জাপান থেকে যেভাবে এসেছে ওইভাবেই এখনো পর্যন্ত মানে প্যাকেট গাড়ি বলা যায়, নাহিদ ট্রেডার্সে আছে। তো ঠিকানাটা কোথায় যেখানে এসে গাড়িটা দেখতে পাচ্ছেন?
আমাদের শোরুম আছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট ঢুকলে আফতাবনগরের ভিতরে, B block main road, Nahid Traders.
আচ্ছা এই গাড়িটা মানে অ্যাকচুয়াল প্রাইস কত ক্যাশ টাকায় যদি কোনো ভাই নেয়?
ক্যাশ টাকা নিলে পড়বে ছত্রিশ লাখ।
আর যদি ডাউন পেমেন্ট মানে কিস্তির সুবিধা নিয়ে
ডাউন পেমেন্ট যদি নেয় তাহলে মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, ডাউন পেমেন্ট দিতে পারবেন।
তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা নিয়ে চালাতে পারবে।
আর বাদ বাকি টাকা ষাট কিস্তি হবে, ওটা ব্যাংক লোন হবে,
ষাট কিস্তি এটা কতদিন বসে দিতে পারবে?
পাঁচ বছর পরিশোধ করতে পারবে, চাইলে সে আগেও পারবে, মেয়াদ থাকবে পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বারো ষাট, ষাট কিস্তি হবে।
লম্বা একটা লম্বা সময় আছে, পাঁচ বছর প্রায়। পাঁচ বারো কত হয়? ষাট, তার মানে ষাটটা মাস তারা সময় পাচ্ছে।
যে আমরা এটা কিন্তু ব্যাংক লোন করে দেবো, আমরা নাইট রেসের পক্ষ থেকে আমরা কিন্তু কোনো লোন দিই না, আমরা ব্যাংক লোন করাই দিই
জি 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 মানে সরাসরি ব্যাংক থেকে তারা লোনের মাধ্যমে টাকা পরিশোধ করার সুযোগ পেয়ে যাচ্ছে।
আমরা। হ্যাঁ, সুযোগ পাবে।
সো দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম হাই সুপার জিএল, এরপরে যে গাড়িটা দেখাবো আপনাদের এটা হচ্ছে টয়োটার জনপ্রিয় যে সকল গাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম, টপ টেন যদি ধরি তার মধ্যে অন্যতম বর্তমান গাড়ি টয়োটা সিএইচআর।
সি স্যার,
এটা কি পাল কালার নাকি সাদা?
পাল কালার, এটা পাল, এটা দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেল।
পাল কালার পেয়ে যাচ্ছে দর্শক। এটা মডেল কত? আঠারোর মডেলের গাড়ি। গাড়িটাতে কি কি ফিচার্স থাকছে যদি একটু বলতেন।
এটার যে আপনার পার্কিং সেন্সার আছে, তারপরে ইয়া আপনার ক্যামেরা আছে, গ্লাস হিটার আছে, হুম ক্যামেরা আছে,
জি, three sixty degree ক্যামেরা ইনস্টল আছে ইনশাল্লাহ। গ্লাসে হিট পেপারগুলো খুবই চমৎকারভাবে সাজানো, মানে দেখা গেছে টেম্পারেচার হাই হলেও ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে এসিটা পারফরমেন্স দেখিয়ে যাবে। এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি। আপনাদের যদি দেখাই ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন, মাস্টার সুইচ বক্সটাও কিন্তু এক্সটার্নাল কিছু সার্ভিস দিবে। আর এইটার মাইলেজটা কি যেটা দেখাচ্ছে এটাই অরিজিনাল মাইলেজ।
এটা অরিজিনাল মাইলেজ আছে। হ্যাঁ,
এখন কিন্তু মাইলেজ যেটা দেখতে পাচ্ছেন এটাই চেঞ্জ হয় না, আপনারা এসে চেক করে নিতে পারবেন। এবং ওভারঅল গাড়িটা যদি বলি খুবই চমৎকার কন্ডিশনে ইনশাল্লাহ থাকছে। তো সিএইচআর গাড়ি ভাই অনেকেই অনেক দাম বলে, বাট নাহিদ ট্রেডার্স থেকে যদি দর্শকরা নেয় ক্যাশ টাকায় কত রাখা যাবে? এটা
ক্যাশ টাকা পড়বে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন ভাই অনেকে দেখা গেছে ভাই তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বাজেট নাই, কিন্তু দেখা গেছে তার মাসিক ইনকাম ভালো আছে।
অনেকেরও দেখা যায় তেত্রিশ লাখ টাকা ক্যাশ নাই, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ নাই, সেই ক্ষেত্রে তাদের জন্য একটা সুযোগ আছে, তারা মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আর বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দিব, ওটা পাঁচ বছরের পরিশোধ করার সুযোগ আছে।
জি জি মানে প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সে পরিশোধ করার সুযোগ পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সুযোগ আছে, কিন্তু এখন মাত্র দশ লক্ষ টাকা দিলে গাড়ি নিতে পারবেন, জমা দিয়ে গাড়িটা নিতে পারবেন।
তো সেটা আবার মানে দশ লাখ টাকা দিয়ে এখন সে ইউজ করতে পারবে, আর বাকি টাকা ব্যাংক লোন করে দেওয়া হবে, ব্যাংকের মাধ্যমে তারা বাকি টাকা পরবর্তীতে ধীরে ধীরে পরিশোধ করার সুযোগ পেয়ে যাবে।
হ্যাঁ, পরিশোধ করতে পারবেন, পরিশোধ করতে পারবেন,
তো সিএইচআর গাড়িটা কিন্তু দর্শক আপনারা খুব সহজেই কিস্তিতে কিনে নিতে পারবেন ব্যাংক লোন সুবিধার মাধ্যমে, যেটা আপনারা সরাসরি মানে দশ লাখ টাকা যদি ক্যাশ দেন, বাকি টাকাটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পাঁচ বছরে মানে ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
ব্যাংক লোনের সুবিধা আছে, পাঁচ বছর পরিশোধ করতে পারবেন, সুযোগ আছে।
পাশে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটাও কি দেখাবো আজকে?
জি, এটা দেখাবো, এটা কিন্তু অকটেনের দুই হাজার উনিশের মডেল।
অকটেন
হ্যাঁ, ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি, নন হাইব্রিড ভার্সন।
ফুল লোড, এটা হচ্ছে নন হাইব্রিড ভার্সন। আমি একটু দেখাই দিই যারা নোয়া সিরিজের গাড়ি খুঁজছেন।
এটা কিন্তু এই যে পার্কিং সেন্সার আছে দেখেন, তারপরে এটা কিন্তু এই যে দেখেন ডাবল ডাবল হেডলাইট পজিশন, এই দেখেন এটা কিন্তু নিচে আছে একটা,
দর্শক দেখে রাখেন, ডাবল পার্ট পজিশন এর পেয়ে যাচ্ছেন। প্লাস এটা কিন্তু রিকন্ডিশন গাড়ির মধ্যে নোয়া যেগুলো গাড়ি আছে এখানে তার মধ্যে অন্যতম বেস্ট একটা গাড়ি।
এই যে দেখেন
আরো একটা গাড়ি আছে সেটাও দেখাবো, বাট এই গাড়িটা যদি আপনারা ইন ডিটেলস না দেখেন অনেক কিছু মিস করে যাবেন। আপনারা চমৎকার কন্ডিশনে একটা গাড়ি পাচ্ছেন, ইন্টেরিয়রটা একদম ফ্রেশ একটা ইন্টেরিয়র পাচ্ছেন, যেহেতু রিকন্ডিশন গাড়ি, এটা অলমোস্ট নতুন গাড়ি বলা চলে। আপনারা সামনাসামনি এসে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো যারা নোয়া সিরিজের গাড়ি খুঁজেন এটা অবশ্যই দেখবেন। আমরা একটু এই পাশ থেকেও দেখিয়ে দিব।
সো আমরা যদি একে একে সম্পূর্ণ গাড়িটা দেখাই, মানে সিটগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি এসেছে এই গাড়িটার সাথে।
এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, এই যে অনেক সময় দেখা যায় সিঙ্গেল সিট, কিন্তু এটা সিঙ্গেল, এটা কিন্তু ডাবল সিট আছে।
জি,
এখানে চাইলে অনেক সময় মাঝে চারজনও বসতে পারবে।
মানে এখানে চাইলে সিটটা চারজনে পরিবর্তন করা যাবে।
হ্যাঁ, চারজনও বসতে পারবে। তারপর এখানে এই যে দেখেন, এখানে কিন্তু মামপানি রাখার জন্য, তারপরে ডায়েরি রাখারও কিন্তু এই যে ইয়ে আছে।
তো মোটামুটি ভালোই স্পেস আছে এবং নতুন কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে এটা ঘুরে দেওয়া যাবে।
তারপরে এটা কিন্তু ডাবল মনিটর আছে, সিলিং মনিটর কিন্তু ডাবল এটা। হ্যাঁ, এই যে ঘুরে দিতে পারবেন,
যে প্যাসেঞ্জারদের জন্য আলাদা একটা বড় সাইজের মনিটর ইনস্টল করা আছে, মানে এই পাশে যে কজনই বসবে তারা কিন্তু এখান থেকে এন্টারটেইনমেন্টের জন্য বিভিন্ন কিছু দেখতে পারবে এবং ড্রাইভার সিটেও কিন্তু আরো একটা রয়েছে ইনশাল্লাহ।
মনিটর দেওয়া আছে,
আর সহজ কথা হচ্ছে আপনারা কিন্তু এটা অলমোস্ট একশো আশি ডিগ্রি ঘোরাতে পারবেন। সামনের দিকে যদি আমি একটু দেখাই, দেখেন সেদিক থেকেও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনের, যদি ড্যাশবোর্ডটার কথা বলে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এটা চলেছে মাত্র বিয়াল্লিশ হাজার সামথিং এবং এটা তো অরিজিনাল মানে সেটা
অরিজিনাল মাইলেজ। তারপরে এই যে দেখেন আইডল স্টপ আছে কিন্তু এটা,
আইডল স্টপ আছে, পুশ স্টার্ট গাড়ি। এবং এটা যদি আমি মাস্টার সুইচ বক্সটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা আসলে সত্যি কথা যদি বলি, নোয়ার মধ্যে নন হাইব্রিড ভার্সনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির যে সকল গাড়ি আপনারা খুঁজছেন তার মধ্যে এটা অবশ্যই অন্যতম। তোমাদের ইঞ্জিন রুমটা দেখাবো, তার আগে বলে রাখি এই প্রতিষ্ঠানে মানে আরো অনেকগুলো গাড়ি এরকম পেয়ে যাবেন যেগুলো ন্যাচারালি রিকন্ডিশনই বেশিরভাগ আসে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। বা ইঞ্জিনটা কিরকম কন্ডিশন আছে
এটা একবার একশো পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। এমনি কি এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের,
এখনো পর্যন্ত অরিজিনাল, যেহেতু মাত্র বিয়াল্লিশ হাজার কিলো চলছে, খুব একটা বেশিও না।
হ্যাঁ বেশি চলে না এটা, Four point five গ্রেডের।
আর গ্রেডটাও খুবই ভালো, four point five। তারপরে তো চাইলে কোনো ডকুমেন্টাল কোনো কিছু যদি চেক করতে চায় সেটার বিষয়ে আপনারা
হ্যাঁ, অনেকে যদি আসে দেখা যাচ্ছে চেক করে নিতে পারবেন যদি কেউ চায়।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। সো এর বাইরেও কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে, আমি একটু দেখাই দিই। এই পাশে কিন্তু এক্সিও করোলা আছে, এটাও রিকন্ডিশন গাড়ি। আরো একটা আছে ব্ল্যাক কালারের, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটাও রিকন্ডিশন। আর সামনের দিকেও একটা রিকন্ডিশন অ্যাকোয়া গাড়ি আছে, আমি একটু এক নজর দেখিয়ে দিতে চাই যে অ্যাকোয়া গাড়ি রয়েছে এবং এর বাইরেও কিন্তু আরো বেশ অনেকগুলো গাড়ি থাকছে। তো এই গাড়িগুলো
আবার আমাদের ক্যাশ টাকাও গাড়ি আছে, আইসটি গাড়ি আছে, এটা আবার ক্যাশ টাকা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
মানে সহজ কথা যদি বলি, ক্যাশ টাকায় কিনতে পারবে, ব্যাংক লোনে কিনতে পারবে, আবার রিকন্ডিশন গাড়ি অর্ডারও করতে পারবে ইনশাল্লাহ।
ব্যাংক লোনে নিতে পারবেন। আবার আপনার
তো মানে বেশ কিছু অপরচুনিটি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা পারবেন।
তো যারা আসুক না কেন সরাসরি এসে গাড়িগুলো দেখতে পারবে।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে, বি ব্লক মেইন রোড, নাইট আছে।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।